নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে ছোলা, এটা কাঁচা ছোলা। আজকে বিনা তেলে আর বিনা বালিতে ছোলা ভাজা করে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে প্রায় চারশো গ্রামের মতন ছোলা রয়েছে। এই ছোলাটাকে একটা সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নেব, যাতে করে ছোলার মধ্যে যে ধুলোবালি থাকে সেটা পরিষ্কার হয়ে যাবে। ছোলাকে কখনো জল দিয়ে ধুবেন না, তাহলে ভাজা অসুবিধা হয়ে যাবে। এইভাবে সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। ভালো করে মুছে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটি পাত্রে ট্রান্সফার করে নেব। এবার ছোলাটাকে একটি বড় জায়গায় নিয়ে নেব। এখানে একটা বাটি নিয়েছি, এখানে তিন চামচ জল নেব, বেশি জল নেওয়া যাবে না। আর নেব এক চামচ খাবার সোডা, এক চামচের থেকে কম, হাফ চামচ খাবার সোডা এই জলের মধ্যে গুলিয়ে নেব ভালো করে। এবার অল্প অল্প জল এই খাবার সোডার মধ্যে মিশিয়ে দেবো, ছোলার মধ্যে মিশিয়ে দেবো। আর দেব সামান্য লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব। আমি পুরো জলটা দিইনি, দু চামচের মতো দিয়েছি। ছোলার অনুপাতে জলটা দিতে হবে। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি পেপারের উপর মিলে দেবো, যাতে করে যেটুকু জলটা দিয়েছি সেটা শুকিয়ে যায়। এবারে আমি পেপার নিয়েছি, আমি পেপার নিয়েছি, আপনারা পরিষ্কার কাপড়ের উপরও মিলে দিতে পারেন। এটা দিয়ে দেবো। যেটুকু জল আছে সেটুকু পেপার সোপ করে নেবে, একদম ঝরঝরে করে নিতে হবে। এইভাবে মিলে দেবো পাঁচ থেকে সাত মিনিট, তাতেই শুকিয়ে যাবে। সামনেই জানলা আছে, জানলা দিয়ে হাওয়া আসছে, এই হাওয়াতেও শুকিয়ে যাবে। আপনারা চাইলে ফ্যানের হাওয়া দিয়ে দিতে পারেন। আসছি সাত মিনিট পর। সাত মিনিট হয়ে গেছে। ছোলাগুলোকে পেপারের মধ্যে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন ছোলাগুলো সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। এই যে, এবার এগুলোকে একটি পাত্রে নিয়ে নেব।
গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমার আগের পুরনো লবণ ছিল, সেইটা দিয়ে দিলাম কিছুটা। লবণ দিয়ে ছোলাটাকে ভাজবো। লবণটাকে ভালো করে ঝরঝরে করে নেব। এর মধ্যে আরেকটু লবণ দেব। এটা নরম হয়ে গেছে, এটাকে আগে ঝরঝরে করে নিই, তারপর বাকি লবণ দেব। লবণটাকে একদম ঝরঝরে করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি আরেকটু লবণ মেশাবো। ভালো করে মিশিয়ে নেব। আবারও নেড়ে নেব। প্রথমে এক মুঠ ছোলা দিয়ে দেবো, বেশি দেব না, প্রথমে এক মুঠো দেব। ভালো করে নেড়ে নেব। ছোলাগুলো ফাটতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নেব। আবারও আপনাদের করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ভাজা হয়েছে।
ফটফট করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এগুলোকে নামিয়ে নেব, হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। এইভাবে সমস্ত ছোলাকে ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি, বিনা তেলে বিনা বালিতে ছোলা ভাজা। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এগুলোকে ঘষে দিলেই ছালগুলো অনায়াসে বেরিয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুব সহজ বানানো। এবার এটাকে আমি একটি বাটিতে ট্রান্সফার করে নেব। কত সুন্দর হয়েছে ছোলা ভাজাগুলো। তৈরি হয়ে গেল আজকের রেসিপি, বিনা তেলে বা বিনা বালিতে ছোলা ভাজা। কতটা সুন্দর হয়েছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।